আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুম করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না এই কোয়েশনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে এটার বিচারছে এই প্রশ্নটা ভ্যালিড আপনার আমার আগের আগের জেনারেশন আগের জেনারেশন কমিটিকে দিনের পর দিন হত্যা করা হবে আর পরের কোনো ছোট ভাই সে যখন পরিচয় এই হত্যার ভয়ে পেশ করতে পারবে না তখন তাকে কোয়েশন করবেন যে আপনার গুপন ছিলেন কেন আমার মনে হয় এটা মজলুম একটা সংগঠনের উপর আরো বেশি দূরণ করা এটার সাথে আমার মনে হয় এই প্রশ্নটা এইভাবে আসে না কোন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন দিন রিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না কোন ছাত্র ছাত্র সংগঠনের যখন ছাত্র শিবিরে দেখবেন যে বিভিন্ন শাখার সভাপতি সেক্রেটারিকে গুম করে ফেলে এখন আমাদের অনেক শাখার সে সময় সভাপতি গুম অবস্থা আছে এখানে এই আন্দোলনটা ছিল সাধারণ ছাত্রদের যেমন এখানে অন্যান্য সকল দলের সকল সংগঠনের নেতা এবং কর্মীরা যার দল এবং মতের পরিচয় ভুলে গিয়ে যার যার সামর্থ্য অনুযায়ী এখানে এঙ্গেজ হয়েছে ছাত্রশিবিরও তার যেটুকু রিসোর্স আছে সক্ষমতা আছে তার সক্ষমে এখানে এঙ্গেজ হয়েছে কোনটা কার প্ল্যান কীভাবে না হয়েছে এগুলো ক্রেডিট নেওয়াটা আমার মনে হয় দৈষম্বিত ছাত্র আন্দোলনের স্পিডের সাথে যায় না এখানে মূলত সবাই তার মত দল পরিচয় ভুলে গিয়ে সবাই একসাথে আন্দোলন করেছে এটাই স্বাভাবিক এবং আমরা এই স্পিডে থাকতে চাই এখানে আমি কি করেছি আমরা কী করেছি অ্যানালিসিস অন্তত ছাত্রশিবির আমরা যাবো না আর কি তবে আমরা যা করেছি সেটা আমাদের সাথে যারা সম্বত ছিল তারা জানেন আর পাশাপাশি বাকি সকল সংগঠন এখানে বাম সংগঠনগুলো ছাত্র দল সহ অন্যান্য সংগঠনগুলো একই সাথে যারা কোনো দলের সাথে পরিচয় না এমন বিভিন্ন জেনারেশনের যেমন যে শিশুটা স্কুলের ছেলেটা মুভমেন্টে নেমেছে ইংলিশ মিডিয়ামের যে ছেলেটা মুভমেন্টে নেমেছে যে রিক্সা চালকটার মুভমেন্টে অংশগ্রহণ করেছে যে নারী এবং শিশুরা বা অন্যান্য গ্রুপ অফ পিপল যারা এংগেজ হয়েছে তারা কিন্তু দলীয় পরিচয় আসে নাই সুতরাং এখানে দলীয় কোয়েশনগুলো আসলে আমার কাছে মনে হয় বৈষম্য ছাত্র আন্দোলনের আন্দোলনের স্পিডকে প্রশ্নবিদ্ধ করার সাথে সামঞ্জস্যপূর্ণ এই জন্য আমি এই ধরনের ক্রেডিটের কোনো শুধু যাবো না দেখেন এটার সাথে আরো রেলেভেন্ট তখন গোপন ছিলেন এটাও একটা প্রশ্ন একই সাথে প্রশ্নের মানে স্বাভাবিক উত্তর হচ্ছে দেখেন ছাত্র শিবির দুই হাজার নয় সাল থেকে দুই হাজার নয়ের পরবর্তী যে সময় নয় থেকে চোদ্দ যে পিরিয়ডে ছাত্র শিবির সে কিন্তু ছাত্র শিবির সারা দেশে অপেনে কার্যক্রম করেছে আপনি দেখেন তারা পরবর্তী সময়েও ছাত্র শিবির টোটালি যেখানে সম্ভব অপেন কার্যক্রম করার চেষ্টা করেছে এখন প্রশ্ন হলো কোন ছাত্র সংগঠনে কেন্দ্রীয় সভাপতিকে ছাপ্পান্ন দিন রিমান্ডে দেয় আর কেউ কিছু বলে না কোনো ছাত্র ছাত্র সংগঠনের যখন ছাত্র শিবিরে দেখবেন যে বিভিন্ন শাখার সেক্রেটারিকে ঘুম করে ফেলে এখন আমাদের অনেক শাখার সেক্রেটারি গুম অবস্থা আছে বিভিন্ন থানা শাখার দেয় আমাদের শত ভাইকে ক্রস দিয়ে হত্যা করা হয়েছে আমাদের দায়িত্বশীলকে বিভিন্ন মিথ্যা মামলা জর্জরিত করে রিমান্ডে নির্যাতন করা হয়েছে এই যে ফেসিবাদ কায়েমের আপনি বলবেন যে তোমার বড় ভাইকে গুম করে হত্যা করা হয়েছে আর তুমি কেন পরিচয় দিচ্ছ না এই কোয়েশনটা ভ্যালিড নাকি তোমার বড় ভাইকে কেন হত্যা করা হয়েছে এটার বিচার চাই এই প্রশ্নটা ভ্যালিড আপনার আমার আগের আগের জেনারেশন আগের জেনারেশন পার পাঁচ সাত কমিটিকে দিনের পর দিন হত্যা করা হবে আর পরের কোন ছোট আমার মনে হয় আসে না দ্বিতীয়ত যেটা আপনি দেখছেন সন্ধ্যায় বিশ্বজিৎকে হত্যা করেছে একটা হিন্দু একটা হিন্দু ধর্মের একজন ভাই তাকেও হত্যা করেছে শুধু শিবির এই ধরনের একটা ফেসিবাদ কায়ম হয়ে যাওয়ার পরে তার স্টেক হোল্ডার কিছু বলে না বরং যে তার লাইফকে বাঁচানোর জন্য হয়তো পরিচয় দিতে পারে তার ফ্রিকুয়েন্টলি অনেক জেনারেশন নিহত হওয়ার পরে তাকে করবেন তাকে কোশ্চেন করবেন আমার মনে হয় একটা চূড়ান্ত পর্যায়ে মজলুমের উপর আবার নতুন করে জুলুম করা আশা করবো এই ধরনের জুলুম কেউ করবেন